হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি, ঠিকঠাকই আছি। হ্যাঁ, দুই একদিন আমি ভিডিও অফ রেখেছি, আর আসতে পারিনি। মানে সোমবারে ভিডিও দিয়েছিলাম, মঙ্গলবার আর দিইনি, আজকে হচ্ছে বুধবার। তো ভাবলাম যে না, একটুখানি কয়েকটা কথা আছে সেগুলো একটু বলা দরকার। ভিডিও মানে ধরো আমি কাজ বাজ দেখালাম, ওখানে তো আর আমি বলতে পারি না কথা তোমাদের সাথে, কারণ এখন যা গরম পড়ছে, সত্যি কথা বলতে বসে কথা বলা খুবই কষ্টকর। হ্যাঁ, পাখা চালিয়ে বসে বললাম আলাদা কথা, কিন্তু কাজ করতে করতে কথা বলাটা একটু চাপেরই হয়ে যায়, যা গরম পড়ছে। এই গরম সত্যি নেওয়া যায় না। বিশেষ করে কি বলতো, বাইরে যাদের একটু কাজ বাজ থাকে না মহিলাদের, এই ছেলে মেয়ে স্কুলে দেওয়া বলো, বাজার ঘাট করা বলো, বা এটা সেটা আনা বলো, বা দরকারি অনেক কাজই তো থাকে, ওগুলো করতে গেলে একটু চাপ হয়ে যায়। পাখাটা একটু আস্তে করলাম, মানে পাখাটা বড্ড জোরে আওয়াজ হচ্ছে, আর এত জোরে আওয়াজ হচ্ছে তোমাদের সাথে কথাও বলতে পারবো না, ওই জন্য একটু আস্তে করে দিলাম। আর এই জানলাটার সামনে একটু বসেছি, বাইরে মানে গরম আছে কিন্তু গরম গরম হাওয়া, আর এই ঘরটা না একটু ঠান্ডা, ওই মানে ওই ঘরটা একটু গরম কিন্তু এই ঘরটা একটু ঠান্ডা, যেহেতু দুটো জানলা দরজা তো খুলেই রেখে দিই। এই জানলাটাও খুলে রেখেছি, আর এই জানলাটার একটা পার্ট খোলা থাকে আর দুটো পার্ট বন্ধ থাকে, যেহেতু তিনখানা পার্ট তো দুটো পার্ট বন্ধ রেখে দিই। আর যখন দেখি প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে তখন দুটো পার্টই খুলে রাখি, একটা তো বন্ধ রাখতেই হয়, কারণ কাজগুলো তো একটা জায়গায় গিয়ে বসবে না, ওই জন্য ওদেরকে জায়গা দিতে হয় না, ওরা বসবে কোথায়। তো যাই হোক, এই কারণে আমি ভাবলাম যে না, ভিডিও তো করা হয়নি, কয়েকটা কথা বলার আছে তোমাদের কাছে। তোমরাই আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো, যারা আমাকে ভালোবাসো না তারাই আমাকে জিজ্ঞাসা করা, এত ভালোবাসো না, সত্যি বলছি ভালোবাসা না মাঝে মাঝে নিয়ে ফেলি, আবার মাঝে মাঝে নিতে পারি না, তখন আসতে হয়। হ্যাঁ, খুব একটা কষ্ট এখন হয় না, কারণ অনেক দিন ধরে তো এখানে কাজ করছি, তো মানুষ তো বলবেই, এটা মানুষের ধর্ম, যতই তুমি ভালো করো না কেন মানুষ তোমাকে বলবে, আর এটা তো শুনতেই হবে, কারণ সোশ্যাল মিডিয়া, মানুষ তোমাকে বলবে, শুনতে তো হবেই। তো যাই হোক, একটা দিক আমি খুব এখানে ভালোভাবে বুঝে গেছি, এই যে মানুষ যারা খারাপ কাজ করে না তারা একদম ঠিক করে। যারা আমাকে ভালোবাসো তারা এই কথাটা গায়ে লাগিও না, কারণ কথাটা একটা কারণেই বললাম, যে মানুষটা ভালো, যেই মানুষটা তোমাদেরকে ভালো কিছু দেখাচ্ছে বা ভালো কিছু তোমাদের সমস্ত কিছু বার্তা দিচ্ছে, কিন্তু সেখান থেকেও তার খুঁত বার করছো, আর যারা খারাপ করছে তাদেরও খুঁত বার করো, কিন্তু ওরা একদম ঠিক করো তোমাদের ক্ষেত্রে, একদম।
ঠিক আছে? যারা আমাকে কম ভালোবাসে আমি তাদেরকে বলছি, একদম ঠিক করে। কারণ এই যে আমি খুব একটা খারাপ কাজ, আমার মনে হয় না আমি খুব একটা খারাপ কাজ এখানে করি, আর আমি খুব একটা খারাপ কাজের কথা আমি বলিও না। আমি যখন সময় পাই আসি, যখন সময় পাই না আমি সত্যি ভিডিও দিতে পারি না, আমি অফ রেখে দিই, কারণ সত্যি আমার পক্ষে সম্ভব হয় না। যখন আমি বলি যে আমার সত্যি অনেক কাজ, অনেকে আমাকে ভেঙিয়ে বলে হ্যাঁ তুই তো একাই কাজ করিস, আর তো কেউ কাজ করে না। না, সত্যি আমি একাই কাজ করি, আর কে করলো কি না করলো আমি জানি না, আমি তো করি ভাই, আমি তো ভিডিওতে সেটাও দেখাই, সত্যি আমি করি। চব্বিশটা ঘন্টাই আমাকে কাজ করতে হয়। এইমাত্র কাজবাজ করে এই আমি আসলাম, এখন প্রায় দেড়টা বাজে। আমি এই সমস্ত কাজবাজ সেরে এই ঘরে বসলাম। তার মধ্যে এখন আবার পার্থিবের তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাচ্ছে, যেখানে ছেলের পৌনে পাঁচটায় ছুটি হয়, এখন সেখানে সাড়ে তিনটেয় ছুটি হয়ে যাচ্ছে। মানে সাড়ে তিনটেয় ছুটি হয়, ও বসে থাকে, আমি যেতে যেতে পৌনে চারটে বেজে যায়, মানে ওরাও বেরোতে বেরোতে পৌনে চারটে হয়ে যায়, কারণ এ বি সি ডি এইভাবে এক একটা ক্লাস বের করে, তো ওই করতে করতে পৌনে চারটে বেজে যায়, আমার নিতে নিতে চারটে বেজে যায়। তারপর আমি আর বাড়ি আসতে পারি না, আমাকে স্টেশনেই বসে থাকতে হয়, কারণ আবার আমি বাড়ি আসবো, আবার আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাবো, আমার তো খুব কষ্ট হবে। ওই জন্য আমি একবারে গুছিয়ে নিয়ে চলে যাই। পার্থিবকে বলি বাবা আবার বাড়ি গিয়ে আবার, সত্যি কথা বলতে আমার তো একদম স্টেশনের কাছে বাড়ি নয়, আমার খুব কষ্ট হবে, ওই জন্য আমি একবারে গুছিয়ে নিয়ে যাই। তারপর ওখান থেকে আমি নৈহাটিতে নামি, ওখান থেকে নেমে আবার একটু হাঁটতে হয়, হেঁটে তারপর ওকে নিয়ে যাই, চেঞ্জ করাই, চেঞ্জ করার পর ও পিটি করতে যায়, তারপরে ও খেলতে যায়, খেলে দিলে যখন উঠে আসে জলের মধ্যে, তারপরে চেঞ্জ করাই, করার পর সমস্ত কিছু গুছিয়ে গেছে, আবার ব্যাগে করে আবার নিয়ে আসতে হয়, ছাতু নিয়ে যায়, ওকে গুলিয়ে খেতে দিই, ও খাওয়া হয়ে গেলে তারপরে বলে মা একটু জল দাও, মুখ টুক ধোবো, কুলুকুচু করবো, ওগুলো করবে। তারপরে নিয়ে আবার ওখান থেকে হাঁটতে হাঁটতে স্টেশনে আসার আগে একটা মাঠ পড়ে, ওই মাঠে একটুখানি বসতেই হবে ওর জন্য, ও একটুখানি ওই কটা বন্ধু বান্ধব আছে ওখানে জোগাড় করে ফেলেছে, তাদের সাথে একটুখানি ব্যাট খেলবে, ওই ব্যাট বল খেলবে, তারপরে দেন ও স্টেশনে আসবে। সাতটার কুড়ির ট্রেন আছে, ওটাকে আমি ধরি, আবার নামি, পৌনে আটটা বেজে যায় শ্যামনগরে নামতে। তারপরে আন্টির বাড়িতে দিয়ে আমি বাড়ি আসতে আসতে মানে বাড়ি আসতে আসতে আমার প্রায় আটটা পনেরো হয়ে যায়। এসে আমি আমার ঠাকুরকে খাব মানে সন্ধ্যা টন্ধা দিয়ে রাতের খাবার দিয়ে তারপরে তাকে স্বয়ং দিয়ে নিচে নামতে নামতে আমার পৌনে নটা বেজে যায়। তারপর আমার রাতে রান্না বান্না থাকে, রুটি তরকারি করতে হয়, যেহেতু আমরা রাতে রুটি তরকারি খাই, আমরা তো ভাত খাই না। তো তারপর পার্থকে মানে পার্থ যেহেতু মানে লেট করে আসে, ওর জন্য আমাকে পার্থিবকে আনতে যেতে হয়। তাহলে আমার সত্যিই কি আমার কাজ নেই? আমি কি সত্যি তোমাদেরকে মুখে আমি কতটা তাড়াতাড়ি বললাম, কিন্তু কাজে করে দেখাতে গেলে তো অনেকটা টাইম লাগে, তাই না? সত্যি কথা তোমাদেরকে দেখাই, দেখানোর পর মুখেও বলি, অনেক মানুষ আছো সত্যি বিশ্বাস করো না। আমি কি সত্যি এখানটায় মানে মিথ্যে কথা বলে আমার কি লাভ আছে বলো তো?
যাই হোক, অনেক দিদিভাই আমাকে বলেছে MAMONI রান্নার লোক রেখে দাও। আমাদের রান্নার লোক ভাই আমাদের এই বাড়িতে চলবে না। আমার শাশুড়ি মাও রেখেছিলেন, দুদিন খেতে পারে, তিন দিনের দিন তাকে আউট করে দেয়, ঠিক আছে? কারণ আমাদের রান্নাবান্না একদমই আলাদা, অনেকেই পারে না, রান্নাবান্নার লোক রেখে লাভ নেই। আর ঘরের কাজ, ওই যে আমি বললাম সকালবেলা আমার অনেক তাড়াহুড়ো থাকে, তখন যদি ওই কাজের মাসি এসে ঘর মুছবো বাসন মাজবো, ওটা আমার পক্ষে হবে না। তারপরে পার্থ বেরিয়ে যাওয়ার পর ছেলেকে আমাকে নিয়ে বেরিয়ে যেতে হয়, আমার আস্তে আস্তে কখনো পৌনে বারোটা বেজে যায়, কখনো সাড়ে এগারোটাও বেজে যায়। তো ওই সময় তো আর কাজের বউ পাওয়া যাবে না, তো অটোমেটিক আমাকেই করতে হচ্ছে, কিছু করার নেই। করে টোরে আমি সবেই এসে একটু বসেছি, একটু মোবাইল ঘাঁটবো। আর ভাবলাম যে না, কালকে তো ভিডিও দিতে পারিনি, যেহেতু কালকে আমার সত্যিই খুব কষ্ট হয়েছিল, আমি ভিডিও সত্যিই দিতে পারিনি। ভাবলাম যে না একটুখানি কথা বলে নি, কারণ আমার বন্ধুরা তো আবার বসে রয়েছে আমার জন্য, ওই জন্য আসলাম। যাই হোক, অনেকে বাজে কমেন্ট করেছো, মানে এরকম কমেন্ট, তোমার বরকে একটা জামা দিও। আমার বরকে কি নতুন দেখছো? যারা আমার ভিডিও দেখো না তারা সবাই জানে যে আমার বর বাড়িতে যখন থাকে খালি গায়ে থাকে। তাতে যদি তোমাদের প্রবলেম থাকে আমার কিচ্ছু করার নেই। তোমরা ভাই এক একটা করে জামা প্যান্ট পরে বসবে আমার বরকে দেখার সময়, তাহলে মনে হবে যে আমার বর জামা প্যান্ট পরে রয়েছে। কারণ আমার বর জামা প্যান্ট পরতে পারবে না, শীতকালে পরে, গরমকালে পরতে পারে না। পার্থিবও তাই, তার বাবাও তাই, ঠিক আছে? আর ও ছেলে মানুষ, কোনো অসুবিধা নেই। প্রত্যেকের বাড়িতে সব বরেরাই বাড়িতে ঢুকলেই গেঞ্জি জামা যা আছে সব খুলে টুলেই বসে থাকে, ঠিক আছে? গায়ে কিছু রাখে না, তো গেঞ্জি খুলে রাখবেই, ওটা কোনো অসুবিধা নেই, ওটাকে ওইভাবে না দেখে একটু ভালোভাবে দেখলেই হবে, ঠিক আছে? আর একটা কথা, আমি মাংস খেয়েছি তাতেও প্রবলেম, তাতেও লিখতে হয়। বাপের বাড়ি গেলে প্রবলেম, বাপের বাড়ি খেলে প্রবলেম, বাপের বাড়ি থাকলে প্রবলেম, প্রত্যেক ক্ষেত্রে তোমাদের প্রবলেম, তাই তো? আবার যদি নিজের বাড়িতে মাংস রান্না করে খাই তাতেও প্রবলেম। ভাই যাবোটা কোথায়? হুম, যাবোটা কোথায়? খাসির মাংস কি আমরা খাই না? না বাপের বাড়ি গেছি যখন তখনই খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি বা কিছু, এরকমটা তো না। সত্যি তোমরা না কোনো কিছুতেই খুশি হতে পারো না। এই জন্য বলেছি যারা বাজে ভিডিও করে না তারা একদম ঠিক করে, কারণ মিডিয়াটাই এরকম, ভালো জিনিস মিডিয়া দেখবে না, খারাপ জিনিসগুলো যেগুলো আছে না সেখানে বেশি দেখে, সেখানে ভিউ বেশি হয়। কি বলবো, পার্থিব আর পার্থ মানে দুজনে আমি ইয়ার্কি করে বলেছি, ওরা বাইরে থেকে এসছে, বলছে তোমার ছেলে কত আয় করে কে জানে, এখনো ঠিক করে গুনিনি টাকা পয়সা, করবে একটা না একটা দিন অবশ্যই করবে, ঠিক আছে?
করবে, পড়াশোনা শিখছে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমরা শেখাচ্ছি, কারণ আমরা বাবা মা আমরা সব সময় চাইবো যে আমাদের ছেলে মেয়েরা নিজের পায়ে দাঁড়াক। প্রত্যেকে যাদের ঘরে মেয়ে আছে তারাও চায় যে আমার মেয়েটা দাঁড়াক, যাদের ঘরে ছেলে আছে তারাও চায় আমার মেয়েটা দাঁড়াক। কি দাঁড়ানো মানে এটা নয় যে নিজের পায়ে কি দাঁড়াতে পারে না, অবশ্যই নিজের পায়ে দাঁড়ায়। পড়াশোনা শিখে যে নিজে আর্ন করতে পারবে সেটাকেই বলা হয় দাঁড়ানোর কথা। সবাই করবে, পার্থিবও করবে। প্রত্যেক ক্ষেত্রে তোমাদের কাছে প্রবলেম, প্রত্যেক মানে আমি কিছু করি না তো ওই জন্য আমার মানে প্রত্যেক ক্ষেত্রে তোমরা প্রবলেম খুঁজে বেড়াও। আমার মনে হচ্ছিলো যখন ওই কেচ্ছা চলছিল না, তখন আমি যদি দিতাম বেটার হতো। এই যে এখন যে তোমরা আমাকে উল্টোপাল্টা বলো, তার তখনও বলেছো, তখন আমাকে ছেড়ে দাওনি, আমাকে বলে গেছো। তখন যদি করতাম না সত্যি আমার গায়ে লাগতো না, মানে টাকাও পেলাম না, উল্টে আমি শুনেই গেলাম, উল্টে আমি শুনেই গেলাম। তখন যদি করতাম তাহলে হয়তো আমি টাকাটাও বেশি পেতাম, তারপর গায়ে লাগতো না, কিছু পাবো না, গায়েও লাগবে। কিন্তু হ্যাঁ, ভগবানকে বলে এসেছি, ভগবান যারা আমাকে এই ধরনের কথা বলে তাদের একটু বিচার করো, কারণ বিনা কারণে তোমরা বলে যাবে, আমি সহ্য করে যাব। আমিও তো তাকেও তো একজনকে জানাতে হবে, আমি তাকেই জানিয়ে এসেছি। আমি কিছু করব না তাতেও বলবে, আমি যদি খাবার দেখাই তাতেও বলবে, ও হ্যাঁ জামা কাপড় পরেছি ভাল লাগেনি। যাদের ভালো লাগেনি তাদের তো আমি কিছু বলতে পারবো না ভাই, আমার লাইফ, জীবনটা আমার, আমি আর যেটা পরে আমার ভালো লাগবে আমি সেটাই পরবো, খারাপ লাগলেও আমি পরবো, ভালো লাগলেও আমি পরবো। যারা আমাকে ভালোবাসে তারা তো ভালো বলেছে, খুব সুন্দর হয়েছে। আমি মুটি ইয়ে হ্যান ত্যান ঢেপসি, ভাই নিজেরটা খেয়ে মুটি হয়েছি, বরের খেয়ে মোটা হয়েছি, অন্যের খেয়ে তো আর মোটা হইনি। ঠিক আছে, ক্যাঙ্গারুর মতো থাকলে কিছু ভালো লাগবে? যা ওই যেই ফিগারটা তোমাদেরকে দেখিয়েছি একদম ঠিক আছে, ওর ভেতরে কিছু পরলে, জামা কাপড় পরলে দেখতে ভালো লাগবে। একদম হ্যাঙ্গারের মতো যদি ঝুলি, জামা কাপড় পরলে তো হ্যাঙ্গারের মতোই লাগবে, ভাল লাগবে তখন? কি বলবো, আমার এইটুখানি বলার ছিল, তোমরা শুধু বলে যাবে আর আমি শুনে যাব। ভাই আমি তো ওই মেয়ে নই, অন্যায় করব দশবার বলো সব মেনে নেবো, কিন্তু অন্যায় করব না তারপরেও তোমরা বলে যাবে, ভাই আমি তো মানতে পারবো না। তাই বলে গেলাম, এইটুখানি বলে গেলাম। যারা আমাকে ভালোবাসো তারা তো সত্যি আমাকে খোঁজো, ওই কারণে আমার একটুখানি এখানে আসতে হয় মাঝে মাঝে, ইচ্ছে করে না, সত্যি বলছি আসতে ইচ্ছে করে না, তবুও কিছু কিছু মানুষের জন্য আমি এখানে আসি। তো চলো, আমার এইটুখানি বলার ছিল, কারণ কোনো ভালো মন্দ কিছু খেলে তাতে প্রবলেম, কিছু পড়লে তাতে প্রবলেম, কোথাও গেলে তাতে প্রবলেম, সমস্ত কিছুতেই প্রবলেম।
আমরা না গেলে না খেলে তোমাদের দেখাবোটা কি? কি দেখাবো? প্রত্যেক ব্লগারই তো তাই করে, কোথায় যাচ্ছে সেটা দেখাচ্ছে, কি খাচ্ছে সেটা দেখাচ্ছে, বাড়িতে কি রান্না করছে সেটা দেখাচ্ছে, প্রত্যেকে তাই করে। বড় ব্লগার বলো ছোট ব্লগার বলো, কিছু কিনলে সেটাও দেখাচ্ছে। আমি তো আর আলাদা কিছু নই না, ওদের মতো আমিও তো একই না, আমিও যা কিনছি দেখাচ্ছি, যা খাচ্ছি তাই দেখাচ্ছি। করো করো, আবারও করবা, তোমাদের সত্যি কথা বলতে লজ্জা নেই, জানো তো। তো চলো, আমার একটুখানি বলার ছিল তাই বলতে আসলাম। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই মতামতটা জানিও, আমি কতটা খারাপ বললাম কতটা ভালো বললাম। দেখো আমার মনে লেগেছে তাই আমি বলতে আসলাম। ভালো খারাপ সবারই লাগার অধিকার আছে, কারণ আমরা মানুষ, আমাদের ভালো মন্দ সমস্ত কিছু নিয়েই চলতে হয়, তো আমিও নিয়ে চলছি। তো আমার খারাপ যেখানে লেগেছে একটু বলতে আসলাম, তোমাদের ছাড়া বলবো কাদের বলো, তাই বলতে আসলাম। তো চলো এখনকার মতো টাটা।